নতুন সরকার আসার মাত্র ৮ মাসেই দুর্নীতির বিরুদ্ধে এক নজিরবিহীন অভিযান শুরু করেছে দুর্নীতি দমন কমিশন দুদক। জব্দ হয়েছে হাজার হাজার কোটি টাকার সম্পদ, বাড়ি, গাড়ি, জমি, এমনকি জাহাজ পর্যন্ত। তবে প্রশ্ন উঠেছে, এটি কি সত্যিই স্বচ্ছ অভিযান নাকি রাজনৈতিক প্রতিহিংসার একটি অংশ মাত্র? জুলাই থেকে ফেব্রুয়ারি পর্যন্ত এই ৮ মাসে দুদকের আবেদনে আদালত দিয়েছে ৭৪টি সম্পদ জব্দের আদেশ। এর আওতায় রয়েছে ১৯১ একর জমি, ২৮টি ভবন, ৩৮টি ফ্ল্যাট, ১৫টি প্লট এবং ২৩টি গাড়ি। শুধু তাই না, এই তালিকায় রয়েছে ৩টি জাহাজ। দুদকের হিসাবে এসব সম্পত্তির বাজার মূল্য প্রায় ১০ হাজার কোটি টাকার উপরে। গত ৫ আগস্ট আওয়ামী লীগ ক্ষমতাচ্যুত হওয়ার পরই দৃশ্যত জোরদার হয় দুদকের কার্যক্রম। তৎকালীন চেয়ারম্যান মোহাম্মদ মঈনউদ্দিন সহ কমিশনের ৩ শীর্ষ কর্মকর্তা পদত্যাগ করেন ২৯ অক্টোবর। নতুন নিয়োগ পান সচিব মোহাম্মদ আব্দুল মোমেন এবং দুইজন কমিশনার মিয়া মোহাম্মদ আলী আকবর আজিজ ও ব্রিগেডিয়ার জেনারেল হাফিজ আহসান ফরিদ। নতুন নেতৃত্বে নিয়মিত চলছে সম্পদ জব্দের আবেদন ও আদেশ। এই সম্পদ জব্দের তালিকায় উঠে এসেছে অনেক প্রভাবশালী ব্যক্তিবর্গের নাম। জড়িত আছে শেখ পরিবারের সজীব ওয়াজেদ জয়, মেয়ে সাইমা ওয়াজেদ পুতুল, বোন শেখ রেহেনা ও তার সন্তানরা। সাবেক সংসদ সদস্যদের মধ্যে রয়েছে তাইজুল ইসলাম, নসরুল হামিদ, জুনায়েদ আহামেদ পলক, এনামুর রহমান, মির্জা আজম সহ অনেকেই। জব্দ হয়েছে সাবেক উপদেষ্টা সালমান এফ রহমানের সম্পদও। অভিযোগ উঠেছে এসব সম্পদের মূল উৎস শুধুমাত্র ঘুষ, দুর্নীতি, লুটপাট ও ক্ষমতার অপব্যবহার। বিদেশে পাচার হওয়া সম্পদের তালিকাও খুব ছোট নয়। ১৭,০০০ কোটি টাকার শেয়ার, ৪,০০০ কোটি টাকার ব্যাংক অর্থ, ৮৪ জনের বিদেশ যাত্রায় নিষেধাজ্ঞা। এসব তথ্য প্রকাশিত হয়েছে ১৬ এপ্রিল আন্তঃসংস্থা টাস্ক ফোর্সের একটি সভায়।
বিগত সরকারের সময় দুদক তেমন তৎপর ছিল না বলেই অভিযোগ। অনেকেই বলছেন ক্ষমতাসীনদের বিরুদ্ধে অনুসন্ধান চালানো হয়নি। টিবিআইয়ের প্রধান ইফতেখারুজ্জামান বলেন, দুর্নীতির বিরুদ্ধে অভিযান সত্যিকারের হলে সেটা সব পক্ষের বিরুদ্ধেই চলতে হবে। তবে দুর্নীতির বিরুদ্ধে এই অভিযান নতুন এক দৃষ্টান্ত স্থাপন করতে পারে। কিন্তু প্রশ্ন, এই স্বচ্ছ অভিযান কি নীতিনির্ভর নাকি রাজনীতি নির্ভর? দেশবাসী চায় নিরপেক্ষ, শক্তিশালী, প্রমাণভিত্তিক দুর্নীতির বিরুদ্ধে অভিযান।